দার্জিলিং এর পথে প্রতিনিয়ত আবিষ্কার হচ্ছে নতুন এক ভিউ পয়েন্ট। কয়েকদিন আগেই আমরা রংটং হয়ে গেছিলাম হর্নবিল পার্কে, আর আজকে সন্ধান পেলাম আরেকটা view point, Titanic view point. আপনারা জানতে চাইছেন কোথায় এই ভিউ পয়েন্ট, কিভাবে যাবেন, রাস্তায় আর কোন ভিউ পাবেন, পুরোটাই বলবো এই ভিডিওতে। আর তার সঙ্গে শেয়ার করব টয় ট্রেনের সাথে সাথে বাইক রাইড করার এক অনন্য অভিজ্ঞতা। কাশ্মীর থেকে ফেরার পর দার্জিলিংয়ের পাহাড় আরও একবার বেরিয়ে পড়লাম, এবারে বাইক নিয়ে।
কাশ্মীর ফেলে সোজা দার্জিলিংয়ের চা বাগানে। তো কাশ্মীর ট্রিপটা দারুণ এনজয় করেছি, যদিও পূজা কাশ্মীর ট্রিপে আমার সঙ্গে ছিল না, আমি একাই ভিজিট করেছি। ওই সিরিজটা যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। আজকের শিলিগুড়িতে ফিরে আবার একটা ছোট্ট দার্জিলিং ট্রিপ। যদিও আজকের দার্জিলিংয়ে কয়েকটা অফবিট লোকেশান আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই যারা দার্জিলিং ঘুরতে আসেন হাতে সময় থাকে না এই ছোটো ছোটো অফবিট লোকেশানগুলো দেখার জন্য। তো আমাদের ভিডিওতে সেরকম অনেক ছোটো ছোটো অফবিট লোকেশান আছে যেগুলো কিন্তু একের পর এক আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। আজকের ছোট্ট একটা ভিউ পয়েন্ট, সেটা হলো টাইটানিক ভিউ পয়েন্ট। সেই ভিউ পয়েন্টে যাবো, আর সেই ভিউ পয়েন্টে যাওয়ার পথে অনেকগুলো ছোট ছোট আরও কিন্তু ভিউ পয়েন্ট রয়েছে। তো আজকের ট্রিপে এই সবকটা ভিউ পয়েন্ট আপনাদের জন্য থাকবে। ভিডিওটি দেখতে থাকুন, আর অবশ্যই চ্যানেল প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কাশ্মীর সিরিজটা কিন্তু দেখতে একদম মিস করবেন না।
টাইটানিক ভিউ পয়েন্টের প্ল্যানিংটা যেহেতু হঠাৎ করেই হয়েছিল, তো কালকের তেল ভরাতে ভুলে গেছিলাম, তেল নিয়ে নিতে হবে। খুব বেশি দূর নয়, 36 কিলোমিটারের ডিস্টেন্স, অল্প তেল নিলেই চলে যাবে। তো আজকে বেশ ভালোই গরম আছে, কখনো শিলিগুড়িতে ভালোই বৃষ্টি হচ্ছে, কখনো বেশ ভালোই গরম। তো দেখা যাক যেখানে আমরা যাচ্ছি সেখানে ঠান্ডা থাকে কি গরম। তো ফিউয়েলিং কমপ্লিট করে নিই, তারপর এখান থেকে বেরোবো। পেট্রোল ফুল, আর এইখান থেকেই টাইটানিক ভিউ পয়েন্ট। ঘড়িতে এখন প্রায় 11টা। রোববারের বাজার, তো সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, সকাল সকাল বেরিয়ে পড়েছি। যদি সকাল সকাল আর নেই, ভালোই রোদ উঠে গেছে, গরম হচ্ছে ভালোই। তো শিলিগুড়িতে একটু গরম আছে, মানে যখন বৃষ্টি হচ্ছে তো ভালোই বৃষ্টি হচ্ছে, আর যখন গরম পড়ছে তো দারুণ গরম পড়ছে। পৌঁছে গেছি দার্জিলিং মোড়ে। দার্জিলিং মোড় থেকে ডান দিক নেবো, শুকনা হয়ে রংটং হয়ে আজকে আমরা যাব। তো দার্জিলিং মোড় কিন্তু আগে থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আগে প্রচুর গাছ ছিল, রাস্তা তৈরির জন্য গাছগুলো কেটে দেওয়া হয়েছে। আর গরমও ভালো লাগছে এখন এখানে। আগে তবু গাছের ছাওয়ায় কিছুক্ষণ দাঁড়ানো যেত বাইক নিয়ে। তো এই রাস্তা দিয়ে বাঁদিকে গেলে মিরিক, মিরিক হয়ে দার্জিলিং। তো আমরা যেহেতু আজকে রংটং হয়ে যাব, তো আমরা সোজা রাস্তা ধরছি, শুকনা হয়ে রংটং, তারপর তিনধারিয়া, তারপরে কিন্তু সেই ভিউ পয়েন্ট।
আর এই হলো শুকনার সুন্দর রাস্তা। নামটা শুকনা হলেও কিন্তু পুরো সবুজ হয়ে রয়েছে, আর তার পাশ দিয়ে রেল লাইন গেছে। তো চেষ্টা করব রংটংয়ে যদি সেই টয় ট্রেনের দেখা মেলে, টয় ট্রেনের টাইমটাও জেনে আসবো কোন সময় গেলে টয় ট্রেনটা দেখতে পাবো। আর এই যে ভিউটা না, এইটার জন্যই আমার কাছে শিলিগুড়ি এতটাই ফেমাস। জাস্ট 15 থেকে 20 মিনিট লাগলো, তারপরে এত সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো কলকাতাকে ডেফিনেটলি মিস করি, কিন্তু শিলিগুড়ি এলে শিলিগুড়ি থেকে ফিরে যেতে মন চাইবে না। রংটংয়ের রাস্তা ধরে এতক্ষণে আমরা এসে পৌঁছালাম হর্নবিল পার্কে। এই হর্নবিল পার্কটা নিয়ে কিন্তু আলাদা করে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যখন এটা ফার্স্ট স্টার্ট হয়। আর এখানে সেই স্কাই ওয়াকটা রয়েছে পিছনে, তো এটাও খুব সুন্দর জায়গা। মানে এই রাস্তাতে কিন্তু একের পর এক বেশ সুন্দর সুন্দর লোকেশন তৈরি হচ্ছে। তো আপনারা যদি দার্জিলিং ঘুরতে আসেন তো তিনধারিয়ার এই রাস্তা দিয়ে যদি যান, এরকম সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট পাবেন। তো এখানে হর্নবিল পার্কে আজকে বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ আমাদের আজকের ডেস্টিনেশন টাইটানিক ভিউ পয়েন্ট। এখানে অনেকক্ষণ বাইক রাইড করে একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো এখানে খানিকক্ষণ দাঁড়াবো, তারপর এখান থেকে আবার সেই টাইটানিক ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। বর্ষাকালে অনেক জায়গায় কিন্তু রাস্তায় ধস নামছে, তো সেই হিসাবে রাস্তার কাজ চলতেই থাকে। তো দেখুন রাস্তার অর্ধেক পোর্শন যেটা পুরোটা কিন্তু ভেঙে গেছে, আর এক সরু জায়গার মধ্যে দিয়ে গাড়িগুলো পাস হচ্ছে। তো যদিও আমরা তিনধরিয়া রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা অনেকটা লম্বা, কার্শিয়াং হয়ে গেলে এতটা টাইম লাগে না, কিন্তু এই রাস্তাটা অনেকটা টাইম নেয়। আর সেই জন্যই এই রাস্তা দিয়ে কিন্তু টয় ট্রেনের লাইন চলেছে, কারণ খুব একটা স্টিপ নয় রাস্তাটা, কিন্তু অনেকটা সময় লাগে এই রাস্তা দিয়ে যেতে। কিছু কিছু জায়গায় রাস্তার অবস্থা এইরকম, অর্ধেক রাস্তা ভাঙা, অর্ধেক রাস্তা ঠিক রয়েছে। আর এই হলো পাগলাঝোড়া ওয়াটারফলস, খুব সুন্দর লাগছে আজকে। না গাড়িটা দাঁড় করাই, তো গাড়িটাকে এখানে পার্ক করা যাক আর নামবো এখানে। অনেকক্ষণ পরে পৌঁছালাম এই ঝর্ণার কাছে। আকাশে এখন ভালোই মেঘ, আর আমরা চলে এসেছি পাগলাঝোড়া ওয়াটারফলসে। এর আগে যখন প্রথমবার শিলিগুড়িতে এসেছিলাম, এই ওয়াটারফলসটা শুধু দেখার জন্য কিন্তু আমরা শিলিগুড়ি থেকে চলে এসেছিলাম। গরমের সময় কিন্তু এত জল থাকে না, বর্ষাকালে এটা খুব সুন্দর লাগে। আর দূর থেকে দেখলে না একদম সবুজ গাছের মাঝখান দিয়ে সাদা এই ঝর্ণার জলটা দারুণ সুন্দর লাগছিল। তো একেবারে চলে এসেছি ওয়াটারফলসের কাছে। জল অনেকটা বেশি বলে এখন কিন্তু অনেক সুন্দর লাগছে। তো এই হলো পাগলাঝোড়া ওয়াটারফলস। বর্ষার জন্য জল অনেকটা বেশি হয়ে গেছে আর ততটাই সুন্দর লাগছে এটা। আর এই ঝর্ণাটা কিন্তু এখান থেকে রাস্তার নিচ দিয়ে বয়ে চলেছে, আর এইভাবে এখান থেকে নিচের দিকে যাচ্ছে। যখন দূর থেকে দেখা যাবে এই জঙ্গলের মধ্যে দিয়ে, মানে সবুজ জঙ্গলের মধ্যে দিয়ে সাদা জলটা দারুণ সুন্দর লাগছিল। তো এখান থেকে ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ লাগবে, পুরো প্যানোরামিক ভিউ একটা পাবেন। আর এখান থেকে দার্জিলিং কিন্তু খুব বেশি দূরে নয়। তো চলুন এগোনো যাক, যেহেতু আমাদের আজকের ডেস্টিনেশন টাইটানিক ভিউ পয়েন্ট, তো সেইখানে পৌঁছাতে হবে। তো মেঘের যা অবস্থা, যে কোনো সময় কিন্তু বৃষ্টি আসতে পারে। এখন প্রায় ঘড়িতে কটা বাজে, 1টা বেজে গেছে, প্রায় 2 ঘন্টা লাগলো এখানে পৌঁছাতে। কিন্তু ওই টাইটানিক ভিউ পয়েন্টটা দেখার খুব ইচ্ছে, তো সেই জন্য এখান থেকে 10-15 মিনিটের রাস্তা খুব বেশি দূরে নয়। তো বৃষ্টি আসার আগে কিন্তু আমাদের ওখানে পৌঁছাতে হবে।
তো পাগলাঝোড়া ওয়াটারফলস ফেলে আমরা এগিয়ে যাচ্ছি। এইবারে যে ওয়েদারটা না দারুণ লাগছে, হালকা হালকা মেঘ আর ঠান্ডাও বেশ ভালোই লাগছে, তার সঙ্গে এত সুন্দর ভিউ, মনে হচ্ছে দার্জিলিংয়ে গিয়েই আজকে থেকে যাই। আর তার সঙ্গে সঙ্গে টয় ট্রেন, হঠাৎ করে সামনে টয় ট্রেন, ভাই এক্সপেক্ট করিনি। ए भाई बोल रहा हूँ ये नया वाला वो टाइटैनिक व्यू पॉइंट वाला खुला है ना, वो कहाँ से कैसे जाना है?
हम लोग भी नया है, आप
इधर से ऐसे जाना दीदी? अच्छा, তো এদিক দিয়ে সোজা যেতে হবে। তো বেশ ভালোই পপুলার হয়ে গেছে জায়গাটা, প্রচুর লোক কিন্তু যাচ্ছে। সো আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। তো দেখা গেল প্রচুর বাইক দাঁড় করানো রয়েছে, আর রাস্তা জায়গাটা কিন্তু বেশ ভালোই ফেমাস হয়ে গেছে আপাতত। আর এখান দিয়ে নিচে দেখা যাচ্ছে অল্প অল্প, তো দেখাই যাক কেমন লাগে। আর আকাশে চারিদিকে মেঘ, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আর ওই দার্জিলিং, আর ওইটা হলো কার্শিয়াং। এদিকে প্যানোরামিক একটা দারুণ সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। তো চলুন যেটার জন্য এসছি আমরা, সেই জায়গাটা কত সুন্দর সেটা দেখা যাক।
এতক্ষণে রাস্তাটা আশা করি আপনারা চিনতে পেরেছেন। শিলিগুড়ি থেকে প্রায় 38 কিলোমিটার ডিস্টেন্স। ধরতে হবে রংটংয়ের রাস্তা, তবে এটা টয় ট্রেনের রাস্তাই বলা ভালো। রংটং হয়ে তিনধরিয়া, আর রাস্তায় পেলাম পাগলাঝোড়া ওয়াটারফলস। এই ঝর্ণা পেরিয়ে মাত্র 1 থেকে 1.5 কিলোমিটারের রাস্তা, গিদ্দা পাহাড়ের দিকেই যেতে হবে। আর ঠিক বাম দিকেই দেখতে পাবেন ছোট্ট একটা রেস্টুরেন্ট, আর তার ভিতর দিয়ে হেঁটে গেলেই এই view point, Titanic view point.
তো শিলিগুড়ি থেকে প্রায় 2 ঘন্টার মতন সময় লাগলো আর পৌঁছে গেছি সেই ডেস্টিনেশনে। দেখো এখানে কিন্তু অনেক বাইক রাখা রয়েছে, প্রচুর লোকজন আসছে, জায়গাটা অলমোস্ট ভাইরাল। আর দেখা যাক ফার্স্ট টাইম আমাদের দেখে কেমন লাগে। তো পাগলাঝোড়া থেকে 1.5 কিলোমিটারের রাস্তা, তারপর এখানে বাইক পার করে এই দোকানের মধ্যে দিয়ে যেতে হবে। তো এইখান দিয়ে ছোট্ট একটা সিঁড়ি, তারপর এখান থেকে জাস্ট ভিউটা দেখো, অসাধারণ লাগছে, দারুণ লাগছে এখান থেকে। তো এখানে দেখো ছোট্ট একটা রেস্টুরেন্ট রয়েছে, মোমো পাওয়া যায় ডেফিনেটলি। তো দিদিরা এখানে মোমো বানাচ্ছে, এখান থেকে মোমো অর্ডার করে তারপরে এই সিঁড়ি দিয়ে নিচে কিন্তু যেতে হবে। আর এই হলো টাইটানিক ভিউ পয়েন্ট, দারুণ সুন্দর একটা লোকেশান, এই জন্য এই জায়গাটা এতটা ভাইরাল। তো মোমোটা কিন্তু সেলফ সার্ভিস, এখান থেকে অর্ডার দিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে নিচে গিয়ে বসতে হবে। তো চলো নিচে যাই, নিচে থেকে কত সুন্দর লাগে সেটা তোমাদেরকে দেখাই। তো মোমো নিয়েই আমরা একেবারে নিচের দিকে যাচ্ছি। সিঁড়িটা কিন্তু বেশ ভালো খাড়াই রয়েছে, আস্তে আস্তে নামতে হবে। পূজা মোমো নিয়ে নামছে, এখানে কিন্তু সেলফ সার্ভিস রয়েছে। তো জায়গাটা দেখে সত্যি ভালো লাগবে, আর এই জন্যই কিন্তু জায়গাটা এতটা ভাইরাল। খুব সুন্দর লোকেশান, আলটিমেট লোকেশান। তো এইখান দিয়ে ঘুরে ঘুরে তারপরে কিন্তু এই জায়গাটাতে পৌঁছাতে হবে। তো এখানে হলো সেলফ সার্ভিসওয়ালা মোমো, আর দারুণ সুন্দর লাগবে। জায়গাটা ছোট্ট, কিন্তু এখান থেকে ভিউ যেটা সেটা কিন্তু খুব সুন্দর। তো দার্জিলিং যাওয়ার পথে এই ছোট্ট টাইটানিক ভিউ পয়েন্ট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। শিলিগুড়ি থেকে ছোট্ট একটা ট্রিপ ছিল, কিন্তু বেশ দারুণ এনজয় করেছি। রাস্তার মাঝখানেও কিন্তু অনেকগুলো ছোট ছোট ভিউ পয়েন্ট আছে, যেমন হর্নবিল পার্ক রয়েছে, পাগলাঝোড়া ওয়াটারফলস রয়েছে, তারপর সুন্দর নতুন একটা টাইটানিক ভিউ পয়েন্ট। আর এর সঙ্গে সঙ্গে আমাদের কাশ্মীর ট্রিপ যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। কাশ্মীর ট্রিপটা কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং ছিল। তো ভিডিওর লিঙ্কে ইয়া ডিসক্রিপশনে দিয়ে দেবো, কাশ্মীর ট্রিপটা অবশ্যই ফলো করবেন। তো ফিরে যেতে হবে শিলিগুড়ি, কারণ আকাশে মেঘ করছে, এখন প্রায় 3:30 বেজে গেছে। বৃষ্টি এলে এই রাস্তা দিয়ে ফেরাটা বেশ মুশকিল হয়ে যাবে বাইক নিয়ে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, দেখা হবে পরের আরেকটা ভিডিওতে, পরের আরেকটা গল্পতে।